পেতনির গন্ধ পাইয়া হায় রে কবিরাজের করি, টেবিলেতে লরে চরে করে কাপা কাপি। কবিরাজ বুঝিতে যে পায় বাড়িতে ডাইনি আসে হায়, করি হাতে তে লইয়া দেগো বাড়ি বান্ধিয়া। বাড়ির ভিতর পেতনি এইবার গেল আটকিয়া, কি করিবে কেমনে যাবে বাহির হইয়া। পেতনি ফান্দে পড়িয়া যায় গো রাগে ফুলিয়া, এবার খাবে গো ধরাই না বুড়ার লাগিয়া।
মাইমা, এই 2-4 দিনের ভিতরে আপনার বাড়িতে কোন লোক মারা গেছে?
2-3 দিন আগে তো আমার বড় ছেলে হিরাই মারা গেছে।
না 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 না, মরে নাই।
কি কনে গিলা, আমার ছেলে এখনো বেঁচে আছে। 3 দিন আগে ওরে দাফন কাফন করে থুইলাম।
না না না, ওই এখনো জীবিত আছে। আমি ওরে এনে উদ্ধার করে দেখাইতে পারবো, জীবিত দেখাইতে পারবো।
বাপুরে যেমনি পারেন আমার বুকের মানিকটারে আমার কাছে ফিরিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা তোমরা টেনশন করো না। যেহেতু আলী কবিরাজ এই জায়গা আসছে, তোমাদের হীরা কিভাবে পৃথিবীতে ফিরাই আনা যা জীবিত, সেই ব্যবস্থা হলো আমার। এই টেনশন করো না। এই তুমি একটা পার্টির ব্যবস্থা করো তো, যাও পার্টি নিয়ে আসো, পরে দেখতেছি আমি কি করা যা।
সবাই রে বসাইয়া সামনে আলী কবিরাজ, চারিদিকে তন্ত্র মন্ত্র পরে ফুসফুসায় ওই না পেতনির গায়ে ভাই জ্বালা শুরু হইয়া যায়। পেতনি মানুষ থেকে ভাই আবার পেতনি হইয়া যায়।